Killing spree! Mega kill! Double kill! Attack! Monster kill! Legendary!
Hello ভাই ব্রাদার আমার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে ভাই আমরা শিখবো কিভাবে তোমরা মিড লেন খেলবা আর মিড লেনে কোন ক্যারেক্টার যায় ওটা তো আমি তোমাদেরকে আমার ফার্স্ট এপিসোডেই বলছিলাম। যদি তোমরা ওটা না দেখে থাকো তাহলে ওটা দেখে নিও। আর মিড লেনে ভাই অলওয়েজ মেঘ নিয়ে তোমরা খেলবা, আর মেঘটা কোথা থেকে সিলেক্ট করতে হয় এটাও আশা করি তোমরা জানো। তো আজকের ভিডিওতে ভাই আমরা যতগুলো তোমাদের ডাউট আছে মিড লেন সম্পর্কে আর এই মেঘ নিয়ে সব ডাউট আজকে আমরা ক্লিয়ার করব। আজকের ভিডিওতে আমরা শিখবো যে ভাই তোমরা কিভাবে মিড লেনটা খেলবা আর এই মিড লেনের রোলটা তোমরা কিভাবে প্লে করবা। তো চলো বেশি বকর বকর না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি নিছিলাম সিসিলিয়ন, আর আমার সামনে ছিল ভাই এই সায়েন্টিস্ট বাবা। আর এই সায়েন্টিস্ট বাবাটা যে কতখানি প্যারা দেয় টিমমেটদেরকে, তো এটা তোমরা সবাই ভালো করেই জানো। তো এই জন্য আমি সিসিলিয়ন নিচে যাইতে আমি আমার সেকেন্ড আলটিটা দিলে ভাই ও ওর পজিশনটা চেঞ্জ হয়ে যায়, আর যাইতে ওর ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আলটি না দিয়ে ওই যে যে সার্কেলের মতন একটা সিসি এফেক্ট ক্রিয়েট করে ওইটার ভিতর যতগুলো আমার টিমমেট যাবে ওরা কিন্তু কিছু সেকেন্ডের জন্য স্ট্যান্ড হয়ে যাবে আর ওরা করলাম কিছু করতে পারবে না। তো এই জন্য আমি সিসিলিয়নটা নিচে যাইতে ওকে আমি প্যারা দিতে পারি আর ওকে না, আর আমি সবাইকে প্যারা দিতে পারবো। ভাই সিসিলিয়ন এমন একটা ক্যারেক্টার, ও একাই পাঁচটা এনিমিকে সামলে দিতে পারে। সামলে দিতে পারে মানে ভাই ও একাই ওয়ান বি ফাইভ করে দেবে এমন না, ও একাই ভাই পাঁচটা এনিমিকে ভাই কিন্তু হাফ এসপি করে দিবে এবং লো এসপি করে দিবে। আর ও ইজিলি ভাই লাস্টে ভাই ওয়ান বি ওয়ান যে কোনো এমএম এর সাথে এবং যে কোনো মেজের সাথে কিন্তু ভাই ইজিলি ওয়ান বি ওয়ান করে দিতে পারে লেট গেমে। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবে, সিসিলিয়ন কিন্তু ভাই লেট গেমে অনেক কাজে আসে। ফার্স্টের দিকে একটু প্যারা কি হয় ভাই, এর মানাটা যেটা আছে এটা একটু দ্রুত শেষ হয়, এই জন্য কিন্তু ভাই আর্লি গেমে একটুখানি প্যারা হইলেও হবে। তো ভাই আমরা সিসিলিয়ন সম্পর্কে অনেক জেনে নিয়েছি, আর এর বিষয়ে ভাই জানতে গেলে আমাদের একটা ফুল ভিডিও বানানো লাগবে। তোমরা যদি চাও ভাই সিসিলিয়ন সম্পর্কে আমরা একটা ভিডিও বানাই তাহলে ভাই অবশ্যই কমেন্টে বলবা, আমি অবশ্যই ভিডিও বানাবো। তো ভাই মিড লেনের কাজ কি? মিড লেনে ভাই মেঘ যারা থাকে এই মেঘরা ভাই অলওয়েজ কিন্তু দূর থেকে ড্যামেজ দেয়, এরা কিন্তু ফাইটারের মতন ভাই ধারে থেকে ড্যামেজ দেয় না। তুমি যে মেঘ নিবা নাও ভাই মিড লেনে একটা জিনিস তোমরা জাস্ট নোটিস করবা, এরা কিন্তু ভাই দূর থেকে ড্যামেজ দেয়। কখনোই কিন্তু ভাই মেঘ নিয়ে তোমরা ধারে যাবা না, তোমরা চেষ্টা করবা এনিমিকে লোভ দিবা, ধারে আসতে যাবে ড্যামেজ দিবা, দূরে সরে যাবা আবার লোভ দিবা, আবার কাছে আসতে যাবে আবার ড্যামেজ দিবা, আবার পালাবা। এ ধরনের থাকবে তোমার অন বি ওয়ান ফাইটে গেম প্লের ধরনটা তোমার মেঘ নিয়ে। আর মেঘের কিন্তু ভাই বেসিক অ্যাটাকে কোনো ড্যামেজ থাকে না, মানে অল্প কম ড্যামেজ থাকে। প্রত্যেকটা মেজেরই ভাই বেসিক অ্যাটাকে কিন্তু কম ড্যামেজ থাকে। আর এদের ড্যামেজ ভাই যেমন এই যে first skill, second skill, third skill, four skill, কিছু কিছু মেঘ আছে ভাই দেখবো ওদের ফোর স্কিল আছে, তো এদের ভাই এই স্কিলটাতেই ড্যামেজ থাকে। আর এই স্কিলটা ভাই কাজে লাগাবা তুমি টিম ফাইটে কখন এন্ট্রি নিবা? তুমি ভাই টিম ফাইটে অলওয়েজ তোমার ফাইটারের সাথে এমএম এর সাথে তুমি ওদের সাথে সাথে যাবা। তুমি কিন্তু ভাই চেষ্টা করবা না যে তুমি পরে এন্ট্রি নিবা। তো ভাই পরে এন্ট্রি নিলে তো হবে না ভাই, তোমার কাজ কিন্তু ভাই তোমার অ্যাক্টিভ স্কিলেই। তো তুমি তোমার অ্যাক্টিভ স্কিল দিয়ে ওদেরকে ড্যামেজ দিয়ে দুর্বল করে দিবা, যাইতে তোমার ফাইটার কিংবা যে এমএমটা থাকে ও যাইতে ওদেরকে মাইরা দিতে পারে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা মাথায় রাখবা আর মেঘ নিয়ে এইভাবে গেম প্লে করার চেষ্টা করবা। তুমি কখনোই ভাই লেটে আসবা না, থাকবা হয়তো আগে নাইলে পিছনে। তোমার যদি ভাই আগে থাকা ক্যারেক্টার থাকে, মানে কতগুলো মেঘ আছে ভাই, তুমি আগে যেয়ে ধামধুম ড্যামেজ দিয়ে চলে আসতে পারবা, তাহলে তুমি আগে এন্ট্রি নিবা। আর ধরো তোমার একটু সাপোর্ট টাইপের মেঘ, তো তুমি ওদের সাথে সাথে যাবা। কখনোই ভাই তুমি ফাইটারের কাছে যাবা না, কাছে গেলে ভাই ও কিন্তু তোমাকে অনশট দিয়ে মাইরা দিতে পারবে। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা, তোমরা কখনো কিন্তু ফাইটারের কাছে যাবা না। মেঘের কাজ ভাই দূর থেকে এনিমিদেরকে প্যারা দেওয়া কিংবা কিল করে দেওয়া। তোমরা ধারে গেলে কিন্তু ভাই কিচ্ছু করতে পারবা না মেঘ নিয়ে। চেষ্টা করবা দূরে থাকার, দরকার হয় ও জিরো স্পিনে চলে যাক, তাও তোমরা ধারে যাইতে যাবা না ভাই। ধারে যাইতে গেলে অনশটে মরে যাবা, যতই এনিমির লো এসপি থাকুক, মানে ফাইটারের আর কি, ঠিক আছে? তিন নম্বর ভাই কি, তোমরা কিভাবে রোটেট করবা, তোমরা কার কাছে যাবা, কার কাছে মানে ওই দেখো সাইডে এক্সপি লেন আছে, গোল্ড লেন আছে। তো তোমার কাজ কিন্তু ভাই ওদের যাইয়াও হেল্প করা। তোমার কাজ এটা না যে তুমি শুধু তোমার মিড লেনে থাকো আর কখন ফাইট হবে এখানে তুমি তখন হেল্প করবা, এটা কিন্তু না। তোমার কাজ ভাই তোমার মিনিয়ন্স ক্লিয়ার করে অমনি তুমি চলে যাবা কোথায়, দেখবা ম্যাপের দিকে তোমার কোন টিমমেটটা ভাই দুর্বল আছে। যদি এমএমটা দুর্বল হয় এমএম এর কাছে যাবা, আর যদি এক্সপিটা দুর্বল হয় এক্সপির কাছে যাবা। আর যদি দুইটাই দুর্বল হয় তাহলে দেখবা যে তোমার হাইপারটা কার কাছে যাইতেছে। হাইপার যদি এক্সপিতে যায় তাহলে তুমি গোল্ডে যাবা। শুরুর পাঁচ থেকে আট মিনিট পর্যন্ত ভাই কিন্তু এইভাবেই গেমটা চলতে থাকে, আর প্রত্যেকটা মেজেরই কাজ এটাই থাকে। চার নাম্বার টিপস, চার নাম্বার টিপস হলো ভাই তুমি সবসময় সেফ থাকবা। আগে ওদের হাইপারকে দেখবা কোথায় আছে ম্যাপের ভিতরে। যদি ওর হাইপারকে দেখতে না পাও তাইলে ভাই বুঝে যাবা ও ক্যাম্প করে আছে তোমাকে মারার ধান্দায়, নাহলে তোমার এমএম কে মারার ধান্দায়। তো তুমি রোটেট করার সময় ভাই কিভাবে রোটেট করবা যদি ওর হাইপারকে দেখতে না পাও? যদি ভাই এনিমি টিমের হাইপারকে তুমি না দেখতে পাও তাইলে তুমি কিন্তু ভাই অলওয়েজ তোমাদের জাঙ্গালের সাইডে তুমি রোটেট করবা। এক্সপিতে যাইতে হলেও তোমার জাঙ্গালের সাইডে, গোল্ডে যেতে হলেও তোমার জাঙ্গালের সাইডে, ঠিক আছে? তোমরা এই জিনিসটা মাথায় রাখবা। যদি এনিমি টিমের হাইপারকে না দেখতে পাও তোমরা হয়তো টাওয়ারের ভিতর ওয়েট করবা আগের হাইপারের লোকেশনটা দেখার জন্য, না হলে তুমি তোমার জাঙ্গালের ভিতর দিয়ে রোটেট করবা। তো ভাই এটা হইতেছে মেঘের কাজ। মিডলের রোলটা ভাই এইভাবে প্লে করতে হয়, আর এর কাজটা থাকে এইগুলা যেগুলো আমি বলছি, ঠিক আছে? এগুলো তোমরা মাথায় রাখবা, একটু মনে রাখার চেষ্টা করবা। আর গেম ভাই তোমরা রেগুলার খেলতে খেলতে এমনিতেই ভাই তোমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো চলো ভাই এবার দেখো আমি কিভাবে গেম প্লে করি, আমি কিভাবে মেঘটা নিয়ে কখন রোটেট করি, কখন টিমমেটদেরকে সাপোর্ট করি, কখন ভাই সোলো পুশ দিই, কখন সোলো কোন এনিমির পরে আমি অ্যাটাক করি, ঠিক আছে? তো এগুলো আমি বলে দিব কোন সময় কিভাবে করতে হয় আর কি। তোমরা যদি ভাই গেম প্লে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে, তখন তোমরা তারপরে যে নিজেরা প্র্যাকটিস করবা, নিজে খেলবা, নিজে ভাই যত বেশি গেম খেলবা, যত বেশি মারা খাবা, যত বেশি টাইম স্পেন্ড করবা গেমের উপরে ভাই তোমরা তত কিছুই শিখতে পারবা, ঠিক আছে? আর ভিডিও দেখলে ভাই কি হবে, ভিডিও দেখলে ভাই তোমাদের এক্সপিরিয়েন্স হবে, তোমাদের মাথার ভিতর ভাই একটু আলাদা টাইপের কাজ করবে, মানে আর কি ভাই দেখো সবার ব্রেন কিন্তু ভাই একরকম কাজ করে না। আমি দেখতেছো ভাই অন্য টাইপের ফাইট নিই, অন্য ধরনের আমার ফাইট স্টাইল, তুমি কিন্তু ভাই এটা দেখে এর থেকে আপগ্রেড আরো ভালো কিছু করতে পারবা, তাই না? এটা আর কি। তো চলো এবার ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে আরো কিছু ইম্পর্টেন্ট কিছু কথা থাকবে ওইগুলো তোমাদেরকে আমি বুঝাই দিব। তো চলো বেশি ব্যাকর ব্যাকর না করে ভাই ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভাই প্রতিবারের মতন ভাই এবারও আমি সোলো স্টার্ট দিছি, আর মাশাল্লাহ এবার আমার এমএমটাও ভাই সেই লেভেলের পড়েছে ভাই। জানি না ভাই আমি কেন ভাই স্টার্ট দিলে এই হানাবি প্লেয়ার গুলো আমার সাথে পড়ে, মানে ভাই ভালো খেলছে কিন্তু ভাই জিরো স্পিনে ভাই ওকে আমি ব্যাক করতে বলি, ও কিন্তু ভুলভাল ফাইট ওইখানে মারা যায়। তো ভাই কিন্তু ওইখানে দরকারটা পড়ে না, মানে ওই জায়গায় দরকারটা পড়ে না ভাই, কিন্তু চাইলে এখান থেকে ব্যাক করে আবার এসে কিন্তু ভাই সে বাইসে থাকতে পারে, কিন্তু ভাই আমার জিরো স্পিনেও ফাইট নিতে থাকে আর মারা যায়। তো এটা আমার ভাইয়ের ব্যাড লাক হবে। এই জন্য ভাই সবসময় তোমরা ভাই টিমমেটের সিগন্যাল ফলো করবা, মানে ওরা যখন সিগন্যাল দিবে তখন তুমি দেখবা, এমন না যে ফলো করতে হবে ও যা বললো তাই। কেউ তো ভাই কেউর কথা শুনে গেম প্লে করে না, মানে ও যখন সিগন্যাল দেবে তুমি দেখবা যে ও আমাকে কি বুঝাইতে চাইতেছে, আর হ্যাঁ এটা কেউ ঠিক বলতেছে কি না। যদি তোমার কাছে ঠিক মনে হয় ভাই এটা ঠিক, ও যেটা বলছে আমাকে ব্যাক যাইতে বলছে, কিংবা ওইখানে ওয়েট করতে বলছে, কিংবা আমার কোথাও ডাকছে, কোনো জায়গায় অ্যাটাক দিতে বলছে, এটা তুমি যদি তোমার কাছে যদি ভাই ঠিক মনে হয় তাহলে তুমি করবা, ঠিক আছে। আর যদি কেউ ভাই ব্যাক করতে বলে জিরো স্পিনে, তুমি ভাই ব্যাক করবা, ঠিক আছে, ওর খুশির জন্য। কারণ ভাই তুমি যদি ওই সময় জিরো স্পিনে যদি মারাটা যাও তাহলে ভাই ওর কিন্তু ভাই খারাপ লাগবে, আর ও এটা মনে করবে যে ওকে আমি ব্যাক করতে বলছি ও করে নাই, ওইখানে ফাইট নিয়ে মারা গেছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি হয় ভাই টিমমেটের ভিতর দিয়ে রাগারাগি হয় র্যান্ডমে, আর মারা যাইতে হয়, মানে মারা খাইতে হয়, ম্যাচটা ওইভাবে আর কি হারে র্যান্ডমে, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে টিমমেটের সিগন্যালগুলোকে ফলো করার। তো এইখানে কিন্তু আমি কারমিল্লাকে ভাই ইজিলি মারতে পারি। আর ও কেন মারে ভাই, ওদের ফুবিয়াস কিন্তু ভাই জিরো এসপি ছিল, ও কিন্তু ভাই টাওয়ারের ওইখান থেকে ঘুরে আবার এদিকে আসতে গেছে, আর ওর দেখা দেখি কারমিলাও কিন্তু আমাদের কাছে এসে, আর ও কিন্তু বেচারা মারা গেছে, কিন্তু ফিলিকার মারে বাইসে চলে গেছে। কিন্তু আমার আলডোস যায় ওকে আবারও কিল করে দেয়। কিন্তু এই ফুবুসের ভাই ওখানে দরকার ছিল রিকল নেওয়ার, ও যদি রিকল নিত ভাই তাইলে ওর কারমিলাও কিন্তু মরতো না, আর ও কিন্তু মরতো না। হইতে পারে ওর টিমমেটরা ওকে সিগন্যাল দিয়েছে, ওরা শোনে নাই, এই জন্য ওরা দুজন মারা গেছে। তো এই জন্য আমি বলছি যে টিমমেটের সিগন্যালগুলো তোমরা ফলো করবা, ঠিক আছে। তো ওইখানে ভাই আমার হায়াবুসাটা ওদের চারটার ভিতর ঢুকে ওদের মেচটাকে মারতেছিল, আর ওইখানে ভাইটা আমার বুল ফাইট নিছিল, কারণ ও ওদের ভিতরে ঢুকে গেছিল, মানে ওদের সাইডে, ওদের জঙ্গলের ভিতরে, এই জন্য আমি হেল্প করতে পারি নাই। আর এইখানে ভাই কি হবে, এইখানে দেখবো ওদের এমএমটাও এখানে ক্যাম্প করে থাকবে, আর ওর ট্যাঙ্কটা কিন্তু আলটি দিবে, আর তখন এই ফুভেসটাও কিন্তু এখানে ঢুকে যাবে। আমি কিন্তু ভাই মিনিয়ন্স ক্লিয়ার করতেছিলাম, মিনিয়ন্স ক্লিয়ার করা ফালাই দিয়ে কিন্তু আমি ভাই ফাইটে এন্ট্রি নিছি। আর এন্ট্রি নেওয়ার পরেই দেখবা যে ভাই ওদের এমএমটাও কিন্তু মারা গেছে, আর ওদের ট্যাঙ্ক আর ফাইটারটা কিন্তু ভাই জিরো স্পিনে পালাই গেছে। তো আমি চাইলে ভাই কিন্তু ওদের উপর রাশ করে একটা চাইলেও কিন্তু মাইরে দিতে পারতাম, কিন্তু আমি এই ভুলটা করি নাই, মানে লোভটা করিনি। তো ভাই তোমরা কখনোই লোভ করতে যাবা না, লোভ করতে গেলে ভাই মারতেও পারবা, মারাও খাবা। আর হ্যাঁ, ওইখানে কিন্তু ভাই দেখছো যে আমি মিনিয়ন্স ক্লিয়ার করা ফালাই দিয়ে কিন্তু ভাই আমি ফাইটে চলে আইছি। কত সময় ভাই আমি দেখি আমার অনেকগুলাই টিমমেট পড়ে ভাই, ওরা কিন্তু ভাই মিনিয়ন্স ক্লিয়ার করলে আগে মিনিয়ন্স ক্লিয়ার করবে তারপরে ফাইটে আসবে। তো ভাই তোমরা এই ভুলটা করবা না, মিনিয়ন্স সাইডে দিবা। মিনিয়ন্স কিন্তু ভাই তোমরা টার দরকার হয় ভাঙ্গা দিক, সমস্যা কি? মিনিয়ন্স যায় তো পরে তোমরা মাইরে দিতে পারতেছো, তাই না? আর ওদেরকে কিন্তু মারার পরে ভাই তোমরাও কিন্তু টাইমটা পাবা, তাই না? তো ওই টাইমে তুমি ওদের টাওয়ারটা পুশ দিয়ে দিতে পারবা। তো তোমরা এখন দেখতে পাইতেছো যে আমি ওইখানে কিন্তু মিনিয়ন্স গুলা সাইডে দিয়ে ফাইটে এসে হেল্প করছিলাম। তো এখন আমার হানাবি ভাইটা কিন্তু ওইখানে পুশ দিয়ে দিতেছে, এখানে কিন্তু আমার লাভ হয়েছে। আমি যদি ভাই এখানে না যাইতাম হইতে পারতো ভাই কিন্তু ওরা কিন্তু মারা যাইতো এখানে। তো তোমরা ভাই অলওয়েজ চলে যাবা, মিনিয়ন্স থাকুক, বাফ থাকুক, টাওয়ার থাকুক, সবকিছু সাইডে দিয়ে চলে যাবা ফাইটে হেল্প করার জন্য মেঘ নিলে, ঠিক আছে? তো এইখানে আমি ম্যাপের দিকে দেখি যে আমার আলডোস ওদের মিয়ার উপরে আলটি দিছে, তো আমি কিন্তু এখানে মিনিয়ন্স ফালাইতে চলে আসি এখানে ফাইটে। তো এখানে ভাই আমি ফাইটে এসে ইজিলি কিন্তু ভাই মিয়ার কিলটা নিয়ে নিতে পারছি। আর মিয়ার সাথে সাথে ভাই এখানে কার্মিনাল কিলটাও কিন্তু আমি পেয়ে যাব। এখানে কিন্তু আমার ট্রিপল কিল হতো, বাট হানাবি কিল একটা পেয়ে যাই আমি, তারপর একটা পাই। তো ভাই এখানে কিন্তু আমরা ওদের তিনজনকে মারার পরে আমি কিন্তু এখান থেকে ব্যাক করে দিই। আর মিডে ভাই কিছু মিনিয়ন ছিল, তো ওইদিকে আমি যাওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই ওইদিকে যাইতে যাইতে দেখি এখানে একটা বাফ আছে, এদের ব্লু বাফটা। তো ব্লু বাফটার ভাই আমার দরকার ছিল, এই জন্য আমি আমার আলটিটা অন করি, ব্লু বাফটা কিন্তু আমি পাই না। তো এইখানে ভাই কিন্তু আমার ট্যাঙ্ক দেখবা লর্ডের উপরে অ্যাটাক করতে বলে, তো আমার এমএম কিন্তু আইসা লর্ডের দিকে অ্যাটাক করবে, আর আমি কিন্তু ভাই লর্ডে অ্যাটাক করবো না, কারণ ভাই আমার লর্ড অ্যাটাক দিয়ে তো লাভ নাই, কারণ আমার ড্যামেজ দিবে না, এমএম একাই যথেষ্ট। এমএম এর সাথে ভাই আলডোজও লর্ড নিতে লাইগা যায়, ট্যাঙ্কও লর্ড নিতে লাইগা যায়, আর আমি ভাই ঘুরা ঘুরা ওইখানে কিন্তু কাভার দিব যে কেউ আসে কিনা। তো ভাই লেট গেমে কিন্তু ভাই তোমরা মিনিয়ন্সগুলো সব ক্লিয়ার করে রাখবা, নিজের বেজের দিকে বা টাওয়ারের দিকে মিনিয়ন্স যাইতে দিবা না। তো এইখানে কিন্তু ভাই ওরা কিন্তু লর্ডের উপর অ্যাটাক করতে চলে আসে, তো আমি কিন্তু ভাই দেখছো যে আলটি ডাউন করে অমনি ওদের কারমিলাকে ধরছি, আর ইন টোটালি মানে সবার উপরে ড্যামেজ দিয়ে শুরু করছি, যাইতে আমার লর্ডের কাছে ওরা না যাইতে পারে। কিন্তু আমার আলটিটা অন ছিল ভাই, আমাদের লাকটা ভালো ছিল, ওদের হাইপারটা ছিল না, আমাদের হাইপারটা ছিল না, কিন্তু আমার আলটিতে লর্ডটা আমরা পেয়ে গেছি।
Slain. An enemy has
তো এইখানে আমি দেখি ভাই ওরা চারটা মারা গেছে, এই জন্য আমি আমার আলটিটা অন করে ওদের মেঘটাকে ধরতে যাই, কিন্তু ধরতে পারি না, ওরা চালাক ছিল আর ওখান থেকে বেঁচে বের হয়ে যায়। তো আমি ভাই চলে আসি মিডে, কারণ মিডের দিকে কিছু মিনিয়ন্স আসতেছিল, মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে আমার টার্গেট এখন থাকবে মিডের ওদের টাওয়ারটা ভেঙে দেওয়া। তো আমি ভাই মিনিয়ন্স ক্লিয়ার করে আমি চলে যাই ওদের টাওয়ারটা পুশ দেওয়ার জন্য, বাট এখানে কিন্তু ভাই ও ওদের মেঘটা কিন্তু আমাকে মারার জন্য চলে আসে। কিন্তু ভাই আমি বলছিলাম সিসিলিয়ন কিন্তু ভাই লেট গেমে অনেক ড্যামেজ দেয়, ওর সাথে অনেক কম মেঘই আছে যে লেট গেমে ভাই ওর সাথে ওয়ান বি ওয়ান পারবে। তো ভাই ওদের মেজটাকে মেরে টাওয়ারটা ভেঙে এখানে আমি ক্যাম্প করে বসে থাকি, কারণ একে ফুবিয়াস ভাই আমি দেখছি যে টাওয়ার থেকে বের হয়ে আসছিল আর ও এই সাইডে আসতেছিল, তো এই জন্য ভাই আমি এখানে ক্যাম্প করে বসে থাকি আর ওকে আমরা কিন্তু ইজিলি ক্যাম্প করে মেরে দিই। তারপর দেখি ভাই যে ডাইরড আমাদের বেস পুশ দিতেছিল আর টাওয়ারের দিকে, তো আমি রিকল এখানে চলে যাই।
Kill.
Why are you so cold and pale, just like the moonlight?
Our turret is under attack. Initiate retreat. Initiate retreat.
Hmm. Such a tender, lambent moon tonight.
Shut down. An enemy has been slain. Double kill. Launch attack. Wiped out. Push first. Godlike. Shut down. An enemy has been slain.
তো ভাই আমি আশা করি তোমরা দেখতে পারছো যে আমি কিভাবে খেলছি, আর তোমরা এর থেকে ভাই একটু কিছু শিখলেও শিখবা। তো আজকের মতন ভাই ভিডিওটা এতটুকুই ছিল, আর তোমরা যদি ভাই এই পর্যন্ত দেখে থাকো তাহলে ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওতে একটা লাইক করো। আজকের আমাদের টার্গেট লাইক থাকবে ভাই মাত্র পঞ্চাশটা, আমি আশা করি তোমরা সবাই পূরণ করে দিবা। আর নেক্সট ভাই আমি কোন টপিকে ভিডিও বানাবো তোমরা ভাই অবশ্যই কমেন্টে জানাবা, তো আমি নেক্সট ভিডিওটা ওই টপিকের দিকে আনবো। ভালো থাকবেন সবাই ভাইয়া, আল্লাহ হাফেজ।